আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ সেজানুল হক সজীব, আপনারা দেখছেন Sejayanul thirty official YouTube channel. আজকের যে আলোচনার বিষয় সেটি হলো মসজিদে যাওয়ার আদব এবং সুন্নাহ সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সাথে করব। আরেকটি যে বিষয় সেটি হলো, যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি Sejayanul thirty official, তারা অবশ্যই করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ফলো করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেন তারাও কিছু ইসলামিক ভিডিওর মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারে বা ইসলামিক দিনের কাজের সাথে লিপ্ত থাকতে পারে। আর আমি আশা করব যে পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবে ইনশাআল্লাহ। সো চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে বলবো মসজিদে যে আদব এবং সুন্নাহ আছে সেগুলো নিয়ে আমাদের একটু আলোচনা করা দরকার, সেগুলো আমাদের একটি ধারণা থাকা দরকার যে আমাদের প্রত্যেকটা মুসলমানের থাকা উচিত। অনেকে আপনার হয়তো এখানে যারা ভিডিও দেখছেন তারা হয়তো অনেকে এই সম্পর্কে জানেন, আবার অনেকে জানেন জানেন না এবং জানা সত্ত্বেও ভুল করে ফেলতেছেন। সেজন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দিনের প্রথম ভাগে অথবা দিনের শেষে শেষ ভাগে কেউ যদি মসজিদে যাওয়ার জন্য নিয়ত করে, তাহলে আল্লাহ তাআলা তার সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতে সেই ব্যক্তির জন্য মেহমানদারি প্রস্তুত করে। সুবহানাল্লাহ। দেখেন, মসজিদে যাওয়ার জন্য আপনি যে, যে নিয়তটা করলেন, গেলেন, যদি আপনি দিনের প্রথম ভাগে হতে পারে বা দিনের শেষ ভাগে হতে পারে, আপনি গেলেন, এই আল্লাহ তাআলার এই যাওয়ার জন্য আপনার জন্য জান্নাতে যে মেহমানদারিটা রেখেছে, এটা কত বড় একটি কথা। এই জিনিসটা আপনি পাইবেন বুখারী শরীফে এবং মুসলিম শরীফেও পেয়ে, পেয়ে যাবেন। আরেকটি বার জায়গায় লেখা আছে যে, যে ব্যক্তি মসজিদে যাওয়ার জন্য হাঁটা দিল এবং মসজিদে গেল, নামাজ পড়লো, আল্লাহ তাআলা তো বড় মর্যাদাবান ব্যক্তি, মর্যাদাবান, তিনি তার মেহমানদারিকে তো আপ্যায়ন কর-, করা থেকে তো বিরত রাখবে না। সেজন্য তিনি বলেছেন, যে ব্যক্তি মসজিদের জন্য যাওয়ার জন্য গে-, নিয়ত করলো, গেল, সে আল্লাহ তাআলা সামান্য কোনো কিছুর জন্য মেহমানদারি তার জন্য বরাদ্দ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আমাদের কি করা উচিত? আমরা আজকাল দেখতে পাই যে মসজিদে লোক সংখ্যা অনেক কম।
যখন আমাদের দাদা দাদি বা নানা নানির আমলে মাটির মসজিদ ছিল অথবা ঝালের মসজিদ ছিল, টিনের মসজিদ ছিল, সেখানে আমার দাদার কাছে শুনেছি তারা হাত পাকা হলেও দিয়ে নামাজ পড়তে আসতো। এত সুন্দর এসি ছিল না তখন, এত সুন্দর কোনো টাইলস ছিল না, এত সুন্দর কোনো ফ্যান ছিল না, তবুও তখন লোক ছিল অনেক সংখ্যা বেশি। কিন্তু বর্তমানে দেখা যায় ফজরের নামাজের সময় প্রথম কাতারে থাকলেও, দ্বিতীয় কাতারে অল্প থাকলেও, তৃতীয় কাতার থেকে শেষ কাতার পর্যন্ত কোনো মানুষ পাওয়া যায় না। তাহলে কি তাদের জন্য কি আল্লাহ মেহমানদারি করবে? আর আল্লাহ তাআলার মেহমানদারি তো আমাদের মেহমানদারির মতো হবে না। আমাদের বর্তমানে মসজিদে তিন ধরনের লোক আসে, যা আমি আমার ইয়ে থেকে বলতেছি, আমার জ্ঞান থেকে আমি যা পরীক্ষা নিরীক্ষা করেছি। একটা হলো এসি খাওয়ার জন্য আসে, যে বাসায় গরম সেজন্য আমার এসি খাই, মসজিদে যায়, মসজিদে নামাজও হবে, এসি খাবো। দ্বিতীয় নম্বর, কেউ হয়তো লোকলজ্জা শরমের কারণে নামাজ পড়তে আসে। আর তৃতীয় হলো যারা শুক্রবার করে নামাজ পড়ে, যে দিনে নামাজ না পড়লে গুনাহ হবে। এই তিন ধরনের ব্যক্তিরা আমরা মানে আমি দেখেছি তারা মসজিদে নামাজ পড়তে চায়। তা তাদের নিয়ত দেখেন, তাদের নিয়ত কিন্তু নামাজ পড়ার জন্য না মসজিদে আসা, তাদের মসজিদে আসা হলো এই ফ্যান বলেন, লোক দেখানো লোভে ইত্যাদি, এরা এই জন্য নামাজ পড়তে আসে। তাহলে কি তাদের জন্য কি আল্লাহ মেহমানদারি করাবে? না। ওই ব্যক্তি নিয়ত করে আসবে যে ব্যক্তি তার নফসকে, তার চরিত্রকে সুরক্ষিত রাখার জন্য মসজিদে নামাজ পড়ার জন্য আসবে, সেই নিয়ত করে। এবং আল্লাহ তাআলা এটাও বলেছে যে ব্যক্তি নামাজ পড়ার জন্য মসজিদে তার প্রতিটা কদম ফেললো, তার জন্য আল্লাহ তাআলা সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই গেল মসজিদের কিছু আদব ও সুন্নাহ সম্পর্কে কিছু হালকা পাতলা আপনাদের সাথে আলোচনা, যে মসজিদে গেলে আমাদের কি লাভ, আল্লাহ তাআলা কি রেখেছে, কি মেহমানদের রেখেছে ইত্যাদি। এরপর জানবো আদব সম্পর্কে এবং সুন্নাহ সম্পর্কে। আমি বইয়ে কিতাবে পেয়েছি তেরোটা, তার ভিতরে আপনাদের কিছু সামান্য কিছু যেগুলো আমাদের না করলে হবে না, মানে তেরোটা তো সব মুখস্থ থাকে না, কিছু সামান্য জিনিস সেটা করতে হবে। এক নম্বর, সর্বপ্রথম আমরা যখন মসজিদে যাব তার আগে আমরা নিয়ত করব কিসের জন্য যাচ্ছি, নামাজের জন্য মনে মনে। এরপরে আমরা মসজিদে যাওয়ার পথে আস্তে আস্তে কদম ফেলবো, জোরে জোরে না। এই আস্তে আস্তে যে কদমটা আমরা ফেলবো, যা মসজিদে যাওয়ার জন্য যাচ্ছি, এই প্রতি কদমে আল্লাহ তাআলা আপনার জন্য সওয়াব লিখবে। এরপরে মসজিদে যাওয়ার পর সর্বপ্রথমে আগে আমাদের যে বাম পা আছে, বাম পায়ের জুতো খুলে বাম পায়ের উপর জুতা রেখে, বাম পায়ের নিচে জুতা রেখে ডান পায়ের জুতা খুলে সর্বপ্রথমে ডান পা আগে প্রবেশ করে বাম পাতা করে দিব। এরপরে একটি নির্দিষ্ট দোয়া আছে, যে দোয়াটি আপনাদের ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন, প্রবেশের দোয়াটা। এরপরে আমরা গিয়ে সেখানে চুপচাপ বসবো। দুনিয়াবি যত কথা আছে সেখানে বলা যাবে না, এটা একটা হারাম, মাকরুহ হয়ে যাবে আপনার নামাজ। এরপরে ওখানে গিয়ে আমরা জোরে জোরে চিল্লাবো না, ওখানে গিয়ে আমরা কোনো গান বাজনা করব না। সবসময় আমরা চেষ্টা করব ইমামের সামনে বা ইমামের সাথে ইমামের পিছনে যেন নামাজ পড়তে পারি। আমরা সব সময় একই জায়গায় বসার জন্য সবসময় যাব। যেমন ধরেন অনেকে আছে যে সে সামনে কাতারে বসবে, সে সামনে কাতারে বসবে ভালো কথা, কিন্তু প্রত্যেকটা দিন না। এই মসজিদ যত বড় আছে প্রত্যেকটা জায়গায় তাকে বসতে হবে, একই জায়গায় বসলে তার নামাজ হবে না। এবং সবসময় আমাদের চিন্তা করতে হবে আমরা সর্বপ্রথমে যাব যে প্রথম কাতারেও বসবো। প্রথম কাতারে হচ্ছে উট জবাই করা সোয়াব পাওয়া যায়। এরপরে আস্তে আস্তে যে আস্তে আস্তে উটের পরে যে গরু ছাগল যা আছে তার পিছনের দিকে যাবে। কিন্তু এটা আমি সব, এটা আমারই সমস্যা হয়, আমি মানে সামনের কাতারে যদি পাইও সেটা লাস্টের দিকে হয়ে যায়, এর জন্য আমার কাছে অতটা ভালো লাগে না। ভালো লাগে বাট কানের দিকে তো আমার, আমার, আমার সবসময় একটা জিনিস ভালো লাগে, সেটা হলো মানে ইমাম যেখানে বসবে তার সামনে তার বয়ান শোনা বা তার সাথে পিছনে নামাজ পড়া। সেজন্য আমি কি করি, এক কাতার পিছনে শুক্রবারে আমার হয়ে যায়, সো এটাও করা যায়, সমস্যা নেই। এরপরে মুখে কোনো দুর্গন্ধযুক্ত খাদ্য, যেমন ধরুন পেঁয়াজ খেলাম, আদা খেলাম। আমরা অনেক সময় দেখি আমার ঠিকই নামাজ পড়ি, দাড়ি টুপি, বাট দেখবেন দোকানের কোণার ভিতরে অথবা একটা গলির ভিতরে যে সিগারেট খাচ্ছে, খেয়ে এসে তারা নামাজ পড়তেছে। তাহলে হলো সেতে সে আল্লাহর কাজও করতেছে আবার শয়তানের কাজও করতেছে, তাহলে এটা নামাজ হলো? সে দুর্গন্ধ নিয়ে এসে এক এক নিয়ে এসে সে নামাজ পড়তেছে, এক মুসলিম আরেক মুসলিমকে ওর জন্য আরেক মুসলিম কষ্ট পাচ্ছে, এটা কি তার নামাজ কবুল হবে? নামাজ কোনোভাবে কবুল হবে না। সেজন্য আমাদের মাথায় রাখতে হবে কোনো দুর্গন্ধযুক্ত খাদ্য যেন আমরা না খেয়ে মসজিদে আসি। এরপরে নামাজ পড়া শেষ হয়ে গেলে আমরা আস্তে ধীরে বের হয়ে আসব এবং আগের মতনই বাম পায়ের নিচে জুতা রেখে ডান পায়ের জুতা পরে আমরা বের হয়ে আমরা নির্দিষ্ট যে দোয়াটা আছে বের হওয়ার পর এই যে স্ক্রিনে, এই স্ক্রিনে এই দোয়াটি পরে আমরা অবশ্যই বের হব। এবং আরেকটা যে জিনিস বিষয়টা, সেটা হলো আমাদেরকে সর্বদা উজু করতে হবে, সুস্থভাবে সুন্দরভাবে উজু করতে হবে। এই উজু সম্পর্কে আমি একটু বিস্তারিত আলোচনা আপনাদের সামনে নিয়ে আসবো এবং প্র্যাকটিক্যালভাবে দেখাবো আমাদের অজু কীভাবে করলে সেটা কবুল হবে। অজুর বিষয় আছে, আমরা অজুর সময় অনেক কিছু ভুলভাল করে থাকি। এই হলো আমার মসজিদে যাওয়া, ঢোকা এবং যাওয়ার যে প্রসেসিং, যে আদব সুন্নাহ আছে, এই সম্পর্কে একটু হালকা আপনাদের সাথে আলোচনা করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, কিছু শিখতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথে প্লিজ প্লিজ শেয়ার করবেন, আর ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ফলো দিয়ে দেখবেন। এরপরে দেখা হবে পরবর্তী কোনো নতুন একটি কন্টেন্ট নিয়ে, ইসলামিক কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার নতুন একটি ভিডিও নিয়ে আবার আসবো।